অযোগ্য মানুষের খোঁচা মারার অভ্যাসটা বেশিই থাকে, কারণ তারা নিজে তো জীবনে কোনো সাকসেস করতেই পারে না, অন্যের দোষ খোঁজাতেই ব্যস্ত থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? শীতে যেরকম আমাদের বাসায় খুব মজা পাওয়া যায়, রোদ আসে বিছানার মধ্যে, গরমে ঠিক সেরকমই শাস্তি পাওয়া যায়। এই যে সকালবেলা ঘুম থেকে ওঠার পর বিছানায় কত রোদ, বাইরেও প্রচুর পরিমাণে রোদ, একদম তাকানো যাচ্ছে না। যাই হোক, তারপর রোদ দেখা দেখি শেষ করে চলে আসলাম রান্না করতে। অনেকেই মনে করেন যে হেল্পিং হ্যান্ড থাকে আর তার মানে আমি একদম পায়ের উপর পা তুলে বসে থাকি, তেমন তো কোনো কাজই করতে হয় না, শুধু বাচ্চাকেই সামলাই আর শুধু রান্নাটাই করি, আর সারাদিন ফোন নিয়ে পড়ে থাকি আর ভিডিও বানাই। আরে না রে ভাই, ক্যামেরার পেছনের গল্পটা একটু অন্যরকম থাকে, আপনি আমার জায়গায় আসেন তাহলে বুঝতে পারবেন। যাই হোক, সবকিছু এখন রান্না বান্নার জন্য রেডি করে নিয়েছি। সায়ানের খিচুড়ির জন্য চাল ডালটা ভিজিয়ে রেখেছি, আর এদিকে পেঁয়াজ কাঁচামরিচ সবকিছু কেটে নিয়েছি। আর ওর খিচুড়ির জন্য ওইখানে আমি গাজর আলু কেটে রেখেছি। আর আজকে চাল কুমড়া ভাজি করব, সাথে গরমের আরাম রান্না করব, মানে হচ্ছে দুন্দুল আলু দিয়ে মাছ রান্না করব। আমি তো এটা দুন্দুল নামেই চিনি, অনেকে হয়তো বা অন্য নামেও চিনতে পারে। আমি যতটুকু জানি গরমে দুন্দুল লাউ এগুলো খেলে শরীর একটু ঠান্ডা থাকে, তাই ভাবলাম আজকে দুন্দুল আলু দিয়ে মাছ রান্না করি। আর এই মাছগুলো আপনাদের ভাইয়া কেটেছিল, ময়মনসিংহ থেকে যে এনেছিল সেই মাছগুলো। এমনিতে সে ভালোই মাছ কাটতে পারে, কিন্তু যেহেতু গাড়িতে অনেকক্ষণ ছিল আর গাড়ির এসিটা অফ ছিল, যার কারণে মাছগুলো একটু নরম হয়ে গিয়েছিল, যার কারণে একটু সাইজগুলো এদিক সেদিক হয়ে গিয়েছে। এটা কোনো ব্যাপার না, সে যে রাত 1টা বেজে এসে তারপর হচ্ছে মাছ কেটে ধুয়ে একদম আমাকে রেডি করে ঘুম থেকে ডাক দিয়েছে, এটাই হচ্ছে বড় ব্যাপার। যাই হোক, এখন হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিব। এক চুলায় মাছ ভাজি করছি, আরেক চুলায় এখন চাল কুমড়া ভাজিটা বসিয়ে দিব। তো আমি পেঁয়াজ কাঁচামরিচ ভাজার পর তারপর চাল কুমড়াটা দিয়ে দিলাম, এরপর লবণ আর হলুদের গুঁড়া। আজকে সবজি কাটতে গিয়ে বিয়ের আগের কথা মনে পড়ে গেল। বিয়ের আগে খুব আস্তে আস্তে কাজ করতাম, মনে হয় সবজি কাটতে গিয়ে 2 ঘন্টা সময় লাগিয়ে ফেলতাম, আর এখন 10-20 মিনিটেই সবজি কাটা হয়ে যায়। আর সবকিছু একা এক হাতে কত সুন্দর করে সামলাই। এটাই আসলে মেয়ে মানুষের জীবন। বিয়ের পর সবকিছু অনেক চেঞ্জ হয়ে যায়। আমি একটা জিনিস খুব ভালো করে দেখেছি যে মেয়ে মানুষদেরকে কোনো কিছু শিখাতে হয় না, এরা সবকিছু শিখে নেয় আর মানিয়ে নেয়, যেটা ছেলে মানুষ কখনোই পারে না। মেয়ে মানুষকে অনেক ধৈর্য সহকারে বানানো হয়েছে, যার কারণে মেয়ে মানুষ অনেক ধৈর্য ধরতে জানে। আর এই যে অযোগ্য মানুষগুলা যে অন্যের দোষ নিয়ে খোঁচাখুচি করেন, আসলে আপনাদের যোগ্যতাটা কতটুকু বলেন তো? আমার কাছে মনে হয় যারা অন্যের দোষ নিয়ে খোঁচাখুচি করেন, আসলে এদের তো মনে হয় কোনো কাজই নেই। আসলে আমি তো অন্যের দোষ ধরার সময়ই পাই না, আপনারা কিভাবে পান এত সময়? দিন শেষে একটা কথাই বলবো, অন্যের দোষ না ধরে নিজের জীবনটাকে গুছান, নিজেকে নিয়ে ব্যস্ত থাকুন, দেখবেন জীবন অনেক সুন্দর হবে। তাই বলবো নিজেকে ভালোবাসুন, নিজেকে সময় দিন, দেখবেন জীবনটা আসলেই অনেক সুন্দর। এই তো কথা বলতে বলতে আমার ভাজিটাও হয়ে গিয়েছে, আর এদিকে আমি মাছ ভাজিটা দিয়ে দিলাম। এখন ভালো করে একদম নেড়েচেড়ে ঝোলটা দিয়ে দিব। দুন্দুল তো অল্পতেই সিদ্ধ হয়ে যায়, তাই বেশি কষানো লাগে না। আর আলুগুলোর জন্য একটু ভালো করে কষিয়ে নিয়েছি। তরকারি যত বেশি কষানো হয় ততই কিন্তু খেতে মজা লাগে। যে কোনো রান্নায় খুব সুন্দর করে যদি রান্না করা হয় তাহলে ভালোই হয়, আর সাথে যদি রান্নার প্রশংসা পাওয়া যায় তাহলে তো আরও ভালো লাগে। আপনাদের ভাইয়া সন্ধ্যার দিকে আমার জন্য মিষ্টি নিয়ে এসেছিল। এই বাসায় আমি একমাত্র মিষ্টি খাই। আমার শ্বশুর ডায়াবেটিসের কারণে মিষ্টি খেতে পায় না। আর এদিকে আপনাদের ভাইয়া ডেজার্ট আইটেম একদমই পছন্দ করে না, যার কারণে বাসায় ডেজার্ট আইটেম বানানো হয় না। তো বনফুলের মতিচুর লাড্ডু আর সাথে এই মিষ্টিগুলো আমার অনেক পছন্দ। যতই গরম হোক আমার তো চা খেতেই হবে, কারণ আমি তো চা খোর। তাই ইফতারের পরে এক মগ চা নিয়ে বসে গেলাম, সাথে বিস্কুট। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।